হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমার সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আমরা ভালো আছি। চলে এসেছি মিনি একটা ব্লগ নিয়ে। তো মাম্মার চলছে পরীক্ষা, তাদের মামাকে দেখো ভোরবেলা থেকে রেডি করে দিয়েছি। আর মাম্মার মুখটা দেখো, মাম্মার একটু ঠান্ডা লেগে গেছে গো, সর্দি তো মামার পিছন ছাড়ছেই না, কি বলবো তোমাদেরকে। মা মেয়েকে জড়িয়ে ধরেছে সর্দি আর ঠান্ডা। তো চলো বেরিয়ে পড়েছি। আর ওখানে দেখো এটা হচ্ছে ভাইজি হচ্ছে সম্পর্কে, যার গাড়িতে যাই মামা তার মেয়ে। তো চলো বাজারে ঢুকে পড়েছি, মামার পরীক্ষা শেষ হয়ে গেছে, তো মামাকে নিয়ে বেরিয়ে পড়েছি। বাড়িতে রয়েছে প্রচুর কাজ, অনেক কাজ অপেক্ষা করছে আমার জন্য, কারণ আজকে যেতে হবে বাজার, কারণ বর্ধমান যাবো। আর মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে বলছি সরি, বর আর আমি মেয়ের ড্রেস কিনবো, আর টুকটাকই কিছু কিছু কেনার আছে, নাইটি, জামা, কুর্তি, যা হোক দেখবো, পছন্দ লাগলে কিনবো। তো চলো এখন ডালিয়ার জন্য বসে রয়েছে এখানে, ওর মেয়েকে নিয়ে একটুখানি বাজার গেছিলো, ও আসুক। বাড়িতে গিয়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করবো, কারণ ঘরটা পরিষ্কার করে নিয়েছি একদিন, আর রান্নাঘরটা সমস্ত কিছু বের করেছিলাম, মাল নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটুখানি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর বাকি দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন বের হবো, তিনটে বাজছে, তো জামাগুলো আগে তুলে নিই ঝটপট করে। তো জামাগুলো আগে তুলে নিয়েই এরপর আমরা বেরিয়ে যাবো। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাই, দাঁড়াও, জানালায় দিয়েছি নেট, কারণ মাঠের ধারে বাড়ি এত সাদা পোকা উঠছে কি বলবো। তো দেখো এই জামাটা কিনে এসেছি বর্ধমান থেকে, কেমন লাগছে কমেন্ট করে প্লিজ জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, বরেরও খুব পছন্দ, আমি আর বর নিয়ে এসেছি। আর এদিকে দেখো নিয়ে এসেছিলাম মিষ্টি টুকিটাকি, আর নিয়েছিলাম অনেক রকম সিঙ্গাড়া, চপ, ভেজিটেবল, ব্রেড পকোড়া। তো দেখো মা করেছিল আবার ম্যাগি পিঠে, যাকে বলে জাতা পিঠে, আমি বলি ম্যাগি পিঠে। আর শরবত করেছিল, একটুখানি করে খেয়ে নিলাম, রোজা খোলার পালা। আর দুদিন পরই আসছে ঈদ। এই ভিডিওটা কিন্তু তিন চার দিন আগের ভিডিও, আমি কিন্তু আজকে দিচ্ছি, প্লিজ কিছু মনে করো না, দেখে নিও একটু কষ্ট করে। পেঁয়াজি দিয়ে চামুড়ি খেয়ে ভিডিওটা শেষ করলাম। বাই, টাটা, গুড নাইট। অপেক্ষা করো ঈদের ভিডিওর জন্য। টাটা।